Hello friends, আবার চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজ আমি রেড প্ল্যানেট অর্থাৎ মঙ্গল গ্রহ সম্পর্কে এমন সব ডার্ক সিক্রেট নিয়ে হাজির হয়েছি যা শুনলে I guaranteed তোমরা অবাক না হয়ে পারবে না। আর তার সাথে ইলন মাস্ক কিভাবে মঙ্গল গ্রহে মার্স সিটি বানাতে চলেছেন সেই রহস্য উন্মোচন করব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখতে হবে। মঙ্গল গ্রহ হল সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। এই গ্রহের মাটিতে আয়রন অক্সাইডের পরিমাণ বেশি থাকায় এই গ্রহটিকে রক্তের মতো লাল দেখায়। তাই রোমানদের যুদ্ধের দেবতা মার্সের নাম থেকে এই গ্রহটির ইংরাজি নাম হয় মার্স। আর রোমান পুরাণ অনুযায়ী যে দুটি ঘোড়া রোমান দেবতা মার্সের রথ টানত তাদের নাম ছিল ফোবস এবং ডিমোস। আর সেই জন্যই মঙ্গল গ্রহের দুটি উপগ্রহের নাম হয় ফোবস এবং ডিমোস। বাই the way, এই ইনফরমেশানগুলো কি আগে থেকে জানতে? কমেন্ট বক্সে অবশ্যই জানিও। মঙ্গল গ্রহ নিজের চারিদিকে একবার আবর্তন করতে সময় নেয় 24 ঘন্টা 39 মিনিট, অর্থাৎ এই গ্রহে 24 ঘন্টা 39 মিনিটে একদিন হয়। তাই বলা যেতে পারে মঙ্গল গ্রহের একদিন পৃথিবীর একদিনের তুলনায় 39 মিনিট বেশি দীর্ঘ। আবার বলা যেতে পারে মঙ্গল গ্রহে ঘড়ির কাঁটা যেন 39 মিনিট স্লো চলছে। তোমরা নিশ্চয়ই জানো পৃথিবীর অক্ষ প্রায় 23.5 ডিগ্রি কোণে হেলে থেকে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে। অপরদিকে মঙ্গল গ্রহের অক্ষ প্রায় 25 ডিগ্রি কোণে হেলে থেকে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে। অর্থাৎ পৃথিবীর এবং মঙ্গল গ্রহের অক্ষের হেলে থাকার কৌণিক মান প্রায় সমান। তাই পৃথিবীর মতো এই গ্রহেও ঋতু পরিবর্তন হয়। তবে মঙ্গল গ্রহে এক একটি ঋতুর ডিউরেশন পৃথিবীর ঋতুর তুলনায় প্রায় দ্বিগুণ, কারণ মঙ্গল গ্রহ সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে 687 দিন সময় নেয়, যা পৃথিবীর এক বছরের প্রায় দ্বিগুণ। আমরা পৃথিবীতে থেকে আকাশকে নীল দেখি, কিন্তু তোমরা শুনলে অবাক হবে মঙ্গল গ্রহতে আকাশের রং গোলাপি বা কমলা। কারণটা খুবই ইন্টারেস্টিং। আসলে মঙ্গল গ্রহে একটানা কয়েক সপ্তাহ বা কয়েক মাস লাল ধুলোর ঝড় প্রবাহিত হয় এবং এই ধূলিকণা সূর্যের নীল আলো শোষণ করে এবং গোলাপি বা কমলা রঙের আলো বিচ্ছুরিত করে। তাই মঙ্গল গ্রহের আকাশ গোলাপি বা কমলা রঙের দেখায়। আর ঠিক একইভাবে পৃথিবীর বায়ুমণ্ডল নীল আলো বিচ্ছুরণ করে বলে পৃথিবীকে মহাকাশ থেকে নীল দেখায়। বাই the way, অনেক পরিশ্রম করে এক একটা ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট বক্সে জানিও কোন পয়েন্টটা তোমাদের সবথেকে ভালো লেগেছে এবং প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো।
এই গ্রহে অসংখ্য আগ্নেয়গিরি রয়েছে এবং তাদের মধ্যে উচ্চতম আগ্নেয়গিরিটি হল অলিম্পাস মন্স, যার উচ্চতা 21.9 কিলোমিটার। এটি মঙ্গল গ্রহ তথা সৌরজগতের বৃহত্তম এবং উচ্চতম পর্বত এবং জানলে অবাক হবে, পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টের তুলনায় অলিম্পাস মন্স দ্বিগুণেরও বেশি উঁচু। পর্বতটি এতটাই উঁচু যে প্রচণ্ড ধূলিঝড়ে যখন মঙ্গল গ্রহের সকল পাহাড় পর্বত আচ্ছন্ন হয়ে যায়, মহাকাশ থেকে তখনও অলিম্পাস মন্সের চূড়া দেখতে পাওয়া যায়। এই গ্রহটির বায়ুমণ্ডলে 96% রয়েছে কার্বন ডাই অক্সাইড। তবে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল পৃথিবীর বায়ুমণ্ডলের থেকেও 100 গুণ বেশি পাতলা। এই গ্রহের বায়ুমণ্ডল এত পাতলা হওয়ায় সূর্যের তাপ ধরে রাখতেই পারে না। তাই এই গ্রহটিতে শীতকালে উষ্ণতা থাকে -100 ডিগ্রি সেন্টিগ্রেড এবং গরমকালে উষ্ণতা থাকে মাত্র 20 ডিগ্রি সেন্টিগ্রেড। আর বায়ুমণ্ডল খুব পাতলা হওয়ায় স্পেস স্যুট ছাড়া কোনো মানুষ এই গ্রহে নামলে কি হবে জানো? জাস্ট বেলুনের মতো ফেটে যাবে। আমরা আগেই জেনেছি এই গ্রহের বায়ুমণ্ডল খুব পাতলা হওয়ায় সূর্যের তাপ ধরে রাখতে পারে না, তাই গ্রহটি খুব ঠান্ডা। শীতকালে যখন উষ্ণতা -100 ডিগ্রি সেন্টিগ্রেডেরও কম থাকে, তখন এই গ্রহের দুই মেরু অঞ্চলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মেঘ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ঘনীভূত হয়ে সরাসরি তুষাররূপে ঝরে পড়তে থাকে। তাই পৃথিবীর মতো মঙ্গল গ্রহেরও উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে বরফ জমে আছে, কিন্তু ইহা জলজমা বরফ নয়, কার্বন ডাইঅক্সাইড জমে তৈরি হওয়া বরফ, যাকে আমরা ড্রাই আইস নামে চিনি। মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির 38%। অর্থাৎ পৃথিবীতে যদি কারো ওজন 100 কিলো হয়, তাহলে মঙ্গল গ্রহে তার ওজন হবে মাত্র 38 কিলো। আবার পৃথিবীতে যদি কেউ 5 ফুট উঁচু পর্যন্ত লাফাতে পারে, তাহলে মঙ্গল গ্রহে 3 গুণ বেশি উঁচু পর্যন্ত লাফাতে পারবে, অর্থাৎ প্রায় 15 ফুট লাফাতে পারবে। এত কম মাধ্যাকর্ষণ শক্তি মানব শরীরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, কোনো মহাকাশচারী যদি মঙ্গল গ্রহে 4 থেকে 6 মাস কাটান, তাহলে তার পেশি শক্তি 30% কমে যাবে, শরীরের সকল গ্রন্থি অকেজো হয়ে যাবে এবং দৃষ্টিশক্তিও কমতে থাকবে। নাসা এখনও পর্যন্ত মোট 5টি রোবট যান বা রোভার মঙ্গল গ্রহে পাঠায়। 1997 সালে সোজার্নার, 2004 সালে অপরচুনিটি এবং স্পিরিট এবং 2012 সালে কিউরিওসিটি নামক রোভার মঙ্গলের মাটিতে নামে এবং তার ফলে মঙ্গলের মাটি ও বাতাস নিয়ে বহু অজানা তথ্য বিজ্ঞানীরা আজ জানতে পেরেছেন। রোভারগুলির মধ্যে কিউরিওসিটি এবং অপরচুনিটি নামক রোভার দুটি এখনও মঙ্গল গ্রহে রয়েছে এবং মঙ্গলের মাটি ও বাতাস থেকে স্যাম্পেল সংগ্রহ করছে। সম্প্রতি এই রোভার দুটির পাঠানো স্যাম্পেল থেকে বিজ্ঞানীরা জানতে পেরেছেন মঙ্গল গ্রহের ভূপৃষ্ঠের কিছুটা নিচে বরফ রয়েছে। 2021 সালে নাসা পঞ্চম রোভারটি লাল গ্রহটিতে সফলভাবে নামায়, যার নাম পার্সিভারেন্স। আমরা জানি উদ্ভিদ এবং প্রাণীর দেহ পচে মিথেন গ্যাস তৈরি হয়। মঙ্গল গ্রহে যে বৈজ্ঞানিক অভিযানগুলো করা হয় তা থেকে বিজ্ঞানীরা মঙ্গলের বাতাসে মিথেন গ্যাসের অস্তিত্ব লক্ষ্য করেছেন। এর থেকে বিজ্ঞানীরা অনুমান করেন একটা সময় ছিল যখন মঙ্গল গ্রহে উদ্ভিদ ও প্রাণীর অস্তিত্ব ছিল। তাই বিজ্ঞানীরা আশার আলো দেখছেন যে মঙ্গল গ্রহে মনুষ্য বসতি নির্মাণ করা সম্ভব হবে। আর যদি কোনোদিন মানুষ মঙ্গল গ্রহে বসতি স্থাপন করে তাহলে স্পিরিট এবং কিউরিওসিটি নামক রোভার দুটির সাথে মানুষের নিশ্চয়ই দেখা হবে। তোমরা শুনলে অবাক হবে, আমেরিকার ধনকুবের এবং স্পেসএক্স কোম্পানির মালিক তথা সিইও ইলন মাস্ক মঙ্গল গ্রহে একটি আস্ত শহর তৈরি করার পরিকল্পনা করে ফেলেছেন। ইলন মাস্কের পরিকল্পনা অনুযায়ী 2050 সালের মধ্যে মঙ্গল গ্রহে 10 লাখ মানুষ নিয়ে একটি শহর তৈরি করে ফেলবেন, যার নাম হবে মার্স সিটি। কিন্তু মঙ্গল গ্রহকে মনুষ্য বসতির উপযুক্ত করে গড়ে তুলতে হলে প্রয়োজন ১. এমন বায়ুমণ্ডল যাতে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন গ্যাস থাকবে। ২. জল, যেটা ছাড়া প্রাণের অস্তিত্বই সম্ভব নয়। ৩. পৃথিবীর মতো ম্যাগনেটিক ফিল্ড, যা সূর্যের ক্ষতিকারক রশ্মির হাত থেকে গ্রহটিকে বাঁচাবে। এবং ৪. পৃথিবীর মতো শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তি। এখন প্রশ্ন, এই চারটি উপাদান কি মঙ্গল গ্রহে কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব হবে? কিন্তু বিজ্ঞানীরাও হাল ছেড়ে দেওয়ার পাত্র নন। দেখে নেওয়া যাক বিজ্ঞানীরা কিভাবে এই অসম্ভবকে সম্ভব করে তোলার পরিকল্পনা করছেন। এই গ্রহের বায়ুমণ্ডলীয় চাপ খুব কম হওয়ার জন্য স্পেস স্যুট ছাড়া এই গ্রহে নামলে মানুষের অবস্থা ঠিক এই রকম হবে। তাই মঙ্গল গ্রহে শহর বানানোর জন্য প্রথম যেটা প্রয়োজন সেটা হলো গ্রহটির বায়ুমণ্ডলের ঘনত্ব বৃদ্ধি করা, আর তার জন্য প্রয়োজন অক্সিজেন এবং নাইট্রোজেন গ্যাস। আর অলরেডি এই গ্রহটিতে 96% কার্বন ডাইঅক্সাইড গ্যাস তো রয়েছেই। পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন ও নাইট্রোজেন গ্যাস আছে ঠিকই, কিন্তু তা মঙ্গল গ্রহে নিয়ে যাওয়া সম্ভব নয়। এর অর্থ মঙ্গল গ্রহ বা মহাকাশেই কোনোভাবে এই গ্যাস দুটির উৎস খুঁজতে হবে, আর তাই বিজ্ঞানীরা মহাকাশে এই দুটি গ্যাসের উৎস খোঁজার কাজ শুরু করে দিলেন। বিজ্ঞানীরা দেখলেন মহাকাশে যে গ্রহাণুগুলি আছে সেগুলিতে যথেষ্ট পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নাইট্রোজেন এবং জলীয় বাষ্প রয়েছে। তাই এই গ্রহাণুগুলির কক্ষপথ যদি কোনোভাবে পরিবর্তন করা যায় তাহলে তারা মঙ্গল গ্রহে আছড়ে পড়তে পারে। যখন গ্রহাণুগুলি মঙ্গল গ্রহে আছড়ে পড়তে শুরু করবে তখন এই গ্রহে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এবং জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে শুরু করবে এবং এই গ্রহের বায়ুমণ্ডলের ঘনত্ব ক্রমশ বাড়তে শুরু করবে এবং একসময় এই গ্রহের বায়ুমণ্ডলীয় চাপও পৃথিবীর বায়ুমণ্ডলীয় চাপের মতো হয়ে যাবে। এখন প্রশ্ন, এই গ্রহে জল কিভাবে আনা সম্ভব? চলো জেনে নেওয়া যাক। এই গ্রহের বায়ুমণ্ডলের ঘনত্ব বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এই গ্রহ পৃথিবীর মতো সূর্যের তাপকে ধরে রাখতে সক্ষম হবে। ফলে এই গ্রহের বায়ুমণ্ডলের উষ্ণতা ক্রমশ বাড়তে শুরু করবে এবং মঙ্গল গ্রহের দুই মেরু অঞ্চলে জমে থাকা বরফ ক্রমশ গলতে শুরু করবে এবং সৃষ্টি হবে নদী ও সমুদ্র। সূর্যের তাপে সেই জল বাষ্প হয়ে মেঘ সৃষ্টি করবে এবং মেঘ থেকে আবার বৃষ্টি হবে। অর্থাৎ বলা যায় এই গ্রহে জলচক্র সৃষ্টি হয়ে যাবে এবং ঋতু পরিবর্তনও শুরু হয়ে যাবে। মঙ্গল গ্রহে জল তো তৈরি করা গেল, কিন্তু এখন প্রশ্ন, অক্সিজেন কিভাবে তৈরি করা হবে? Don't worry, এটা তো বিজ্ঞানীদের বাঁ হাতের খেল। গেস করতে পারছো কিভাবে এটা পসিবল? এর জন্য প্রয়োজন হবে সবুজ শৈবাল, যা ক্লোরোফিল দিয়ে গঠিত। আর ক্লোরোফিল যেহেতু সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেন গ্যাস রিলিজ করে, তাই এই গ্রহে ধীরে ধীরে অক্সিজেন গ্যাস তৈরি হতে থাকবে। এখন শুধু প্রয়োজন পৃথিবী থেকে সবুজ শৈবাল মহাকাশযানে করে নিয়ে গিয়ে মঙ্গল গ্রহের জলাশয়ে মিশিয়ে দেওয়া, আর এটা করবে পৃথিবী থেকে পাঠানো রোভার্স। এইভাবে মঙ্গল গ্রহে অক্সিজেন গ্যাসের জোগাড়ও হয়ে গেল। মঙ্গল গ্রহে জল এবং অক্সিজেন তো তৈরি করা গেল এবং বায়ুমণ্ডলের ঘনত্ব বৃদ্ধি করা গেল, কিন্তু কিভাবে মাধ্যাকর্ষণ শক্তি ও ম্যাগনেটিক ফিল্ড তৈরি করা সম্ভব? আসলে মঙ্গল গ্রহের কেন্দ্রমণ্ডল লোহা দিয়ে গঠিত এবং এর আবর্তন বেগও যথেষ্ট বেশি, তাই এই গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি ও ম্যাগনেটিক ফিল্ড তৈরি হওয়া উচিত ছিল। কিন্তু গ্রহটির আয়তন এবং ঘনত্ব এতটাই কম যে এখানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হতে পারেনি, আর তাই সূর্যের ক্ষতিকারক রশ্মিগুলো এই গ্রহ সহজে আছড়ে পড়তে পারে, আর তাই এখানে মানুষের বেঁচে থাকা সম্ভব নয়। এখন প্রশ্ন, মঙ্গল গ্রহের গ্র্যাভিটি ও ম্যাগনেটিক ফিল্ড কিভাবে বৃদ্ধি করা সম্ভব? ইলন মাস্কের স্পেসএক্স এই অসম্ভবকে কি সম্ভব করে তুলবেন? সেটা এখনও সাধারণ মানুষের অজানা। আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ইন্টারেস্টিং ভিডিওতে।